বাদাম, বাদাম নেবেন বাদাম, বাদাম নেবেন বাদাম।
এই বাদামালা, এমনি আইন
এ ভাই রায় নাইতেছি ভাই, বাদাম নেবেন বাদাম,
বাদাম দিয়ে যান, আমাকে বাদাম দিয়ে যান।
বাদাম নেবেন বাদাম,
এমনি আইন।
বাদাম নেবেন বাদাম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ব্যবসা বাণিজ্য কিরম চলতেছে আপনি?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন বড় ভাই?
ভাই, এই যে বাদাম কিনলেন আপনি ওনার থেকে, উনি তো দৃষ্টি প্রতিবন্ধী, উনি তো চোখে ঠিক মতো দেখে না, আবছা আবছা দেখে।
না দাদা দেখে না,
তো ওনারে মানে আপনারা কি বাদাম কিনে সাহায্য করেন না উনি সাহায্য সহযোগিতা চায় আপনাদের কাছ থেকে?
আমরা এমনি সহযোগিতা কেউ কাছে হাত পাতে না, এই হাত পাততে পারতো কিন্তু এ পাতে না। এটা টুকিটাকি ব্যবসা যাই করুক, মানে এটা দিয়ে বাঁচতে চায়। আর আমাকে বিষয় হলো আমরা বাদাম কিনি, আমাকে দরকার না হইলেও আমরা বাদাম কিনি। কি লেগে কিনি? এ জানি এর পোলাপান বাল বাচ্চা এ জানি এ বাঁচতে পারে, যার দরকার না হয় হেও দুই প্যাকেট নেয়, কি লেগে নেয় জানি এই ব্যক্তি জানি বাঁচতে পারে। আমাকে এই বাজার দিয়ে ঘুরে পরে আর যাই দুই চারশো টাকা যাই হয়, এ দিয়ে সংসার সংসার চলে। একজনের যে পাঁচশো দিব বা দুইশো দিব এমন লোক আমার অন্তরি পরে নাই যে আরে দিয়া কেউ সাহায্য করছে। আর এ চায়ও না কেউ বলে ভাই আমার পাঁচশো টাকা দেন, আমার দুইশো টাকা দেন। মানে এই বাদাম বেচে আর যা হয় ওয়া দিয়ে আর বাল বাচ্চা লইয়া এ বাঁচে, ওয়া দিয়ে আর সংসার চলে। কারণ বিষয় হলো আমরা বাদাম আমাকে অনেক সময় দরকার পড়ে না, এবারে দুইটা কিনি, বন্ধু বান্ধব লইয়া খাই, চারটা কিনি, মনে করি যে এ বাঁচুক, এ জানি বাঁচতে পারে, এগুলো আমরা বাদাম কিনি।
মানে আপনি বলতে চাইতেছেন প্রয়োজনের বাইরে আপনারা কিনেন যাতে উনি উনি দশটা টাকা যাতে পায় এবং ওনার সংসারে যাতে উপকার হয়।
হ্যাঁ হ্যাঁ পাইতে পারে, হ্যাঁ হ্যাঁ আমরা সেই হিসাব করে কিনি ভাই।
টাকা চায় না বা দশ টাকা চায় না, আমরা ওনার থেকে বাদাম বুদাম কিনে ওনার সাহায্য করি। এমনকি পরে যখন নামা পড়ে তারপর আমরা দুই প্যাকেট, চার প্যাকেট, পাঁচ প্যাকেট বাদাম মনে হচ্ছে আমরা নেই, জানি উনি ওনার বাল বাচ্চারা চুলে ফিরে খাইতে পারে।
আলাইকুম, ভালো আছেন আপনারা?
আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাদাম খাইবেন?
বাদাম কত করে আপনার? কত করে বাদাম
ইনশাল্লাহ দশ টাকা কইরা।
দশ টাকা করে এক প্যাকেট
দেন তো একটা,
জি, দশ টাকা করে কইরা নেন।
একটা দেন আমাকে, এই নেন টাকা।
আচ্ছা, আপনি নেবেন?
দেন, একটা দেন।
আচ্ছা দাঁড়ান, এই নেন।
বিশ টাকা দিছি।
আচ্ছা, দশ টাকা দেবো না,
দশ টাকা করে দেন। আপনি দশ টাকা চিনবেন?
তিন মেয়েদের পকেটে ভিন্ন।
ও, পকেটে ভিন্ন রাখছেন।
হ্যাঁ,
এটা দশ টাকার পকেটে বিশ টাকার পকেটে।
এটা কয় টাকা?
এটা দশ টাকা। এই যে
দশ টাকা নোট না? ও তাই, হ্যাঁ ঠিক আছে।
প্রত্যেকটা মানুষই তার জীবিকা উপার্জন করে, হ্যাঁ, কোনো কর্ম করে। যেহেতু উনি একটা দৃষ্টি প্রতিবন্ধী মানুষ, উনি চাইলে ভিক্ষা করতে পারতো, যেহেতু সে সেটা করে না, সে তার নিজস্ব টাকা দিয়ে ব্যবসা করে, এটা হালাল পন্থা, এই জন্য তাকে ভালো লাগে। মোটামুটি আমরা যারা আছি তারা তার থেকে যতটুকু সম্ভব আর্থিক সহযোগিতা করি খাওয়ার মাধ্যমে, এটা খুব ভালো লাগে আর কি।
হুম।
আমরা সবাই চাই যে উনি যাতে এই কর্ম করে খেতে পারে।
হুম।
কর্ম করে খাই।
ও, তার মানে প্রয়োজন হোক না হোক আপনারা বাদাম কিনে ওনাকে সাহায্য করেন।
হ্যাঁ, এটাই স্বাভাবিক, কারণ যেহেতু সে তো ভিক্ষা করে না, যেহেতু আমাকে পাঁচ টাকা চাইতে পারতো, কিন্তু সেটা না করে সে তার বাদাম বিক্রি করতে আসে।
হ্যাঁ। হুম।
আমি ভাই বাদাম তো ভাই বাড়ি থেকে প্রায় কিনি, ঠিক আছে, এটা আমার ভালো লাগে, বাদামও ভালো লাগে, বাইরেও ভালো লাগে।
হুম।
যেহেতু মনে করেন যে লোকের থেকে মনে করেন পাঁচ টাকা দশ টাকা ভিক্ষা দিতে পারতো, তা বলতে কিছুই চায় না, এই কষ্ট করে বাদাম পরিশ্রম করে বেচে, এটা খুব নিজের কাছে ভালো লাগে, এমনকি সবার কাছে ভালো লাগে, এর কাছে ভালো লাগে যে এর কাছে দশ টাকা চাইতে হয় না, হাত করতে হয় না, একটা ব্যবসা করে খাইতেছে।
তারপর তারা দেখে মায়া লাগলো, কারণ এ চোখে দেখে না, হাতে লইলে পড়িয়া যায়। তারপরে ওই বৃষ্টি বাদল লইলেও যেন এক দোকানে ঢুকে যাইব, হেও পারে না, কারণ বোঝে না তো এই বৃষ্টি বাংলা তো স্বাভাবিক না।
হুম হুম।
তাই সেই জন্যই মায়া লাগলো, সেই জন্য আমি কিনলাম। কারণ আমি কিনছিল চা কলা রুটি
ও, মানে আমরা চা খাইতে আসছেন, পরে আপনি মানে ওনাকে দেখে মায়া লাগিয়া মানে এখন বাদাম কিনলেন।
আসছি, পরে হারে দেখি লিখে কিনলাম। হ্যাঁ, তারপর আমার কাছে টাকা ছিল না, ওই দোকানদার তো নিয়ে দিছি, যেন পরে হারে দিয়ে
ও, মানে আরেকজন থেকে আলাদ করে হলো কিনলেন, এই তো।
হ্যাঁ।
ওনার কাছ থেকে বাদাম কিনলেন, তো উনি বাদামটা কিরকম? ভালো না?
ভিক্ষা করে না, বাদাম বেচে, মনে করেন এটা কি করতে আছে, মনে করেন বিক্রি করে খাইতে আছে, এটা একটা ব্যবসা।
বা ওনার কাছ থেকে যে বাদাম কিনলেন, কি উনি তো দৃষ্টি প্রতিবন্ধী, এ ব্যাপারে আপনার কাছে কেমন লাগে উনি যে ভিক্ষা না করে বাদাম বিক্রি করে?
ভিক্ষা নয়, তিনি ব্যবসা করে খায়, ছোটখাটো ব্যবসা করে। তিনি তারে সবাই তিরিশ টাকা দেয়, বিশ টাকা দেয়, তিনি সেটা নেয় না। তিনি দশ টাকায় বাদাম বেচে খায়। আমি তার বাদাম প্রায় রাখি, আমার দ্বারে তার বাদাম অনেক ভাল লাগে, তার জন্য আমি তার বাদাম রাখি, দশ টাকা দিয়ে কিনি।
আর
প্রতিদিন বিকালে রাখি, দুপুরে রাখি, যে সময় যেই টাইমে আসে সেই টাইমে আমি রাখি।
হ্যাঁ, আর
বাদাম রাখবেন বাদাম, বাদাম রাখবেন বাদাম। ভাই ভালো আছেন?
জি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেক বছর ধরে এখানে বেচাকেনা করে, বা সে একটু চোখে কম দেখে, বা তারপরও সে ভিক্ষা না করে যে কাজ করে খায় সেটাই তো অনেক। অনেক মানুষ সুস্থ, তারপর ভিক্ষা করে খাইতেছে।
কত দিছে?
দশ টাকা।
উনি দশ টাকার নোট এক এক সাইডের পকেটে রাখে, দেখেন কিভাবে বোঝে। উনি তো মানে টাকা চেনে না ওইভাবে। এ পাশে দশ টাকার নোট না, আর বিশ টাকার নোট কোন পাশে রাখেন?
জি, বাম পাশে দশ টাকা ডান পাশে, বিশ টাকা বাম পাশে,
বাম পাশে। ও, এটা আর কি মনে রাখেন, বিশ টাকা বাম পাশে পকেটে আর ডান পাশে হচ্ছে দশ টাকার নোট।
দশ টাকা। জি জি জি,
মানে কেউ বিশ টাকার নোট দিলে তাকে ওই দশ টাকার নোট ওইভাবে ওই দিক থেকে দেন না?
হ্যাঁ হ্যাঁ, ওই দিক থেকে দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ,
উনি এমনি দৃষ্টি প্রতিবন্ধী, উনি বাদাম বুদাম বেচা পরিশ্রম করে খায় ঠায়, আমরা কিনা একটা খাই ঠাই।
বাদাম রাখবেন বাদাম।
এই উনি লোক হিসাবে ভালো।
উনি উনি সাহায্য না নিয়ে বাদাম বিক্রি করে খায়, এই জন্য আপনাদের কাছে বেশি ভালো লাগে।
আসলে সে দৃষ্টি প্রতিবন্ধী, তার থেকে বাদাম কিনলাম মায়া কইরা। আসলে সে ভিক্ষুক না, ভিক্ষা দিলেও নেয় না, সে অন্যরকম একটা মানুষ। আসলে প্রত্যেকটা দোকানদার তাকে দেখলে বাদাম কিনবেন, তার এই বাদাম কেনার টাকাটাই তার সংসার চলে। সবাই তাকে ভালোবাসার চোখে দেখবেন।
আমার এলাকারই ভাই, অতএব উনি খুবই সততা ছিল, সততা ভাবেই কাজ করে গেছে। অতএব উনি শুধু বাদাম বেচে বেচে এই বউবেটি লিয়া ওনার এই জীবন জীবিকা তৈরি করে, ওনার সংসারটা টিকায় রাখার লাগে। আপনারা সবাই ওনার প্রতি সুদৃষ্টি রাখেন।
দৃষ্টি প্রতিবন্ধী, তো ওনার থেকে আমরা বাদাম প্রতিদিনই নেই। এই ভোজেশ্বর বাজারে প্রতিদিনই সে আসে, ঝড় নাই, তুফান নাই, বৃষ্টি নাই, প্রত্যেক দিন আসে। তার থেকে আমরা প্রত্যেক দিনই বাদাম নেই। ভাই হ্যাঁ, যে এর যেই জায়গায় দেখবেন সেই জায়গা থেকে সকলেই বাদাম নেবেন।
বাদাম বাদাম ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো। উনি একজন দৃষ্টি প্রতিবন্ধী মানুষ, ওনার কাছ থেকে আমরা সবসময় বাদাম খাই। উনি লোক ভালো, কর্ম করে খায়, এটা খুব ভালো লাগে। আমি প্রত্যেক দিন ওনার কাছ থেকে বাদাম খাই।
বহন করে সে বাদাম বিক্রি করে তার জীবনের জীবিকা বহন করতেছে।
উনি চাইলে ভিক্ষা করতে পারতো,
চাইলেও ভিক্ষা করতে পারতো, কিন্তু তাও করে না, বা কারোর কাছে সাহায্য সে নিচ্ছে না।
উনি দৃষ্টি প্রতিবন্ধী লোক হইয়া বাদাম বেচে, উনি কর্ম করে খায়, উনি ভিক্ষা করে না। আমার থেকে খুব আনন্দ লাগে এটা দেখতে।
উনি দৃষ্টি প্রতিবন্ধী লোক, কিন্তু উনি ব্যবসা করে খাইতেছে, ভিক্ষা করে না।